প্রতিযোগিতা নয়, রাজত্ব করি। 2 দশক ধরেই ঢাকায় ছবিতে রাজত্ব করেন মেগাস্টার শাকিব খান। আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছেন তার নতুন ছবি বরবাদ। পর্দার পাশাপাশি ব্যবসা নিয়েও ব্যস্ততা তার, যেখানে দেখছেন সফলতার মুখ। এরই মধ্যে ইন্ডাস্ট্রিদের এই সর্বোচ্চ নায়কের নতুন লুক চমকে দিল সবাইকে, যা দেখে নানান জল্পনা বুঝছেন শাকিব ভক্তরা। সদ্যই শাকিব নিজেকে এমন লুকে ধরা দিলেন যে লুকে সাধারণত ধরা দেন না নায়ক। চোখে সানগ্লাস, ছোট চুল, মুখ ভর্তি খোঁচা দাড়ি, পরে আছেন ধবধবে সাদা পায়জামা পাঞ্জাবি, পায়ে কালো জুতা, চেয়ারে আয়েশ করে বসে আছেন। সোমবার দুপুরে এক ইনস্টাগ্রাম পোস্টে এভাবেই দেখা গেল শাকিবকে। ক্যাপশনে নায়ক লেখেন, I don't compete, I rule, অর্থাৎ আমি প্রতিযোগিতা করি না, রাজত্ব করি। ছবিটি শেয়ার করার সঙ্গে ঝড়ের বেগে পৌঁছে যায় তার ভক্তদের কাছে, যাদের অধিকাংশ চমকে যান, সঙ্গে মুগ্ধতা প্রকাশ করেন। কেউ কেউ ধারণা করছেন শাকিবের এই লুক যেন নতুন কোনো ছবির ইঙ্গিত, তবে অধিকাংশই তার এই লুকের প্রশংসা করেছেন।